আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের মাঝে ষোলতম সপ্তাহের হাদিস শরীফ অ্যাসাইনমেন্টের সমাধান দিব, অবশ্যই দাখিল এসাইনমেন্ট দু হাজার বাইশ সালের জন্য, ঠিক আছে? তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তোমরা যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অতি দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দাও, যাতে করে পরবর্তী নতুন কোনো অ্যাসাইনমেন্টের সমাধান আসার সাথে সাথে তুমি পেয়ে যাও এবং নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে তুমি পেয়ে যাও। আশা করি বুঝতে পেরেছো। এবং সেই সাথে বলে রাখি, আমাদের papel edu care থেকে কিন্তু তোমাদের জন্য একটি অনলাইন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, যেখানে তোমাদের দাখিল পরীক্ষার্থীদের জন্য আরবি চার থেকে পাঁচটা বিষয়ে, যেখানে তোমাদেরকে জুম অ্যাপসের মাধ্যমে ক্লাস নেওয়া হয় এবং প্রতিটা ক্লাসের আগে তোমাদেরকে লেকচার শিট দেওয়া হবে, অ্যারাবিক লেকচার শিট। পাশাপাশি তোমাদেরকে পরীক্ষার আগে সুপার সাজেশন দেওয়া হবে। দেখতে পাচ্ছ দুইটি নাম্বার, যে কোনো একটি নম্বরে কল করো অথবা যে কোনো একটি নাম্বারে পাঁচশো দশ টাকা বিকাশ অথবা নগদে পাঠিয়ে কল করে তোমার কাঙ্ক্ষিত আসন নির্বাচন করো। আরেকটা কথা বলে রাখি, তোমরা এখন যারা ভিডিওটি দেখছো সম্পূর্ণ দেখবে, না টেনে, কারণ সম্পূর্ণ না দেখলে তুমি হয়তো বুঝতে পারবে না, লেখা শুরু করলে হয়তো ভুলভাল লিখবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে একটা লাইক দিবা এবং কোনো মতামত থাকলে তুমি কমেন্ট বক্সে জানিয়ে দিবা এবং তোমার বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবে। আশা করি এই কাজটি করবে। ধন্যবাদ সবাইকে। চলো আমরা ভিডিওটি শুরু করি। আজকে আমরা হাদিস শরীফের অ্যাসাইনমেন্ট দিব এবং হাদিস শরীফের দিক থেকে তিন নম্বর অ্যাসাইনমেন্টের সমাধান হবে এটা। এবং পাশাপাশি আমরা আজকে যে অ্যাসাইনমেন্টটি করবো সেই অ্যাসাইনমেন্টের শিরোনাম দেখতে পাচ্ছি, সামাজিক শান্তি প্রতিষ্ঠায় হিফজুল লিসান অথবা জিহ্বা সংযতকরণ এর গুরুত্ব একটি পর্যালোচনা। এরপর আমরা চলে যাব আমরা নির্দেশনা, এক নম্বর গীবত, দুই নম্বর মিথ্যা, তিন নম্বর গালমন্দ, চার নম্বর অনর্থক কথাবার্তা। এবং এই চারটি নির্দেশক যদি আমরা ঠিকঠাকভাবে খেয়াল করি, সেক্ষেত্রে আমাদেরকে চারটি কিন্তু বলা হয়েছে কোরআন ও হাদিসে দলিল দিতে হবে, সাথে প্রতিটা বিষয়ের পরিচয় দিতে হবে, অর্থাৎ গীবত থাকলে গীবতের পরিচয়, মিথ্যা থাকলে মিথ্যার পরিচয়, গালমন্দ গালমন্দের পরিচয়, অনর্থক কথাবার্তা অনর্থক কথাবার্তার পরিচয়। অর্থাৎ চারটা কাজ করতে হবে, কোরআন, হাদিস, পরিচয় এবং কুফল ব্যাখ্যা করতে হবে। তো চলো আমরা সঠিকভাবে আজকে অ্যাসাইনমেন্টের সমাধানটি করি। শিরোনাম দেখতে পাচ্ছ, সামাজিক শান্তি প্রতিষ্ঠায় হিফজুল লিসান, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এটা তোমরা লিখে নেবে, জিহ্বা সংযতকরণ এর গুরুত্ব একটি পর্যালোচনা। বিষয় কোড থাকবে একশো দুই এবং এটা থাকবে ষোলতম সপ্তাহ, হাদিস শরীফ তিন নম্বর অ্যাসাইনমেন্ট এবং সপ্তাহ হিসেব করলে ষোলতম সপ্তাহ অ্যাসাইনমেন্ট। ওকে, এখন আমরা নির্দেশিকা ওয়ানের একটু সমাধানের দিব। গীবত, গীবত শব্দের আবিধানিক অর্থ পরনিন্দা করা, কুৎসা রটানো, পেছনে সমালোচনা করা, পরচর্চা করা, দোষারোপ করা, কারো অনুপস্থিতিতে তার দোষ অন্যের সামনে তুলে ধরা। ইসলামী শরীয়তে গীবত হারাম ও কবিরা গুনাহ, এটা কিন্তু আল্লাহ তাআলার কোরআনের কথা, আমরা আসছি পর্যায়ক্রমে বলবো।
এবং প্রথম নম্বর দলিল আমরা হাদিস থেকে দিয়েছি। হাদিসের বর্ণনা, যারা অগ্রপশ্চাতে অন্যের দোষ বলে বেড়ায় তাদের জন্য রয়েছে ধ্বংসের দুঃসংবাদ। এটা মুসলিম শরীফের একটি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। এবং দুই নম্বর যে দলিলটি দেব কোরআন থেকে, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন ইন্না বা'দায যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আরেকটা কথা বলে রাখি, আমরা হাদিসেরটা আগে দিয়েছি দলিল, কোরআনেরটা পরে দিয়েছি। তোমরা চাইলে কোরআনেরটা আগে দিতে পারো, হাদিসেরটা পরে দিতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, অর্থ, হে মুমিনগণ, তোমরা অধিক ধারণা হতে বিরত থাকো, কতক ধারণা পাপের অন্তর্ভুক্ত। তোমরা অন্যের দোষ খোঁজাখুঁজি করো না, একে অন্যের অনুপস্থিতিতে দোষ ত্রুটি বর্ণনা করো না। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? তোমরা তো সেটাকে ঘৃণাই করে থাকো। আল্লাহকে ভয় করো, আল্লাহ খুব বেশি তওবাকারী, তওবা কবুলকারী। আল্লাহকে ভয় করো, আল্লাহ খুব বেশি তওবা কবুলকারী, অতি দয়ালু। সূরা হুজুরাত উনপঞ্চাশ নম্বর সূরা কোরআন শরীফের মধ্যে, একশো চোদ্দটি সূরার মধ্যে, এবং আয়াত নাম্বার বারো। ঠিক আছে, এটা হলো আমাদের রেফারেন্স সহ দলিল দিয়েছি একেবারে। এই আয়াতে তিনটি বিষয় নিষিদ্ধ করতে গিয়ে গীবতের নিষিদ্ধতাকে অধিক গুরুত্ব দেওয়া হয়েছে এবং একে মৃত মুসলিমের মাংসের ভক্ষণের সমতুল্য প্রকাশ করে এর নিষিদ্ধতা ও নিচতা ফুটিয়ে তোলা হয়েছে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের রাত্রির হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর আমাকে নিয়ে যাওয়া হলো, অর্থাৎ মেরাজে নিয়ে যাওয়া হয়। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখানে নিয়ে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি এমন এক সম্প্রদায়ের কাছে কাছ দিয়ে গেলাম যাদের নখ ছিল তামার, তারা তাদের মুখমণ্ডল ও দেহের মাংস আঁচড়াচ্ছিল। আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, এরা তাদের ভাইয়ের গীবত করত এবং তাদের ইজ্জতি হানি করত। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই গীবত থেকে পরিত্রাণ দিন, আমিন, মুক্ত করুন, আমিন। মুসনাদে আহমদ দুশো চব্বিশ, আবু দাউদ চার হাজার আটশো আটাত্তর। এবং আমরা চলে যাই নির্দেশিকা দুইয়ের দিকে। দেখো, মিথ্যা মিথ্যা খুব সহজ একটি গুনাহ। ছোট একটি মিথ্যা ধসিয়ে দিতে পারে সারা জীবনের অর্জন করা সম্মান। সমাজ ও রাষ্ট্রে অশান্তি ও বিশৃঙ্খলার পিছনে থাকে কোনো না কোনো মিথ্যা। অর্থাৎ আমাদের সমাজ আর রাষ্ট্রে যদি কোনো বিশৃঙ্খলা থাকে, অবশ্যই কোনো না কোনো মিথ্যার খেলা আছে এখানে। ওকে, কোরআন ও হাদিসের মাধ্যমে প্রমাণিত প্রমাণিত যে এটা ইসলামের সম্পূর্ণ হারাম ও গর্হিত। মিথ্যাবাদীর পরিণাম দুনিয়া ও আখিরাতে খুবই নিন্দনীয়। তবে নির্দিষ্ট কয়েকটি ক্ষেত্রে ও মৌলিক স্বার্থে মিথ্যা বলার অবকাশ দেওয়া হয়েছে, এটা তো আমরা অনেকেই জানি, ঠিক আছে, ওটার আলোচনা আমরা এখানে করব না। আমরা সর্বপ্রথম এখানে আবার দুই নম্বর নির্দেশিকা কোরআনের দলিল দিয়েছি। দেখো, ইন্নামা ইয়াফতারিল কাযিবাল্লাযীনা লা ইউমিনুনা বিআয়াতিল্লাহ ওয়া উলাইকা হুমুল কাযিবুন। এটা সূরা নাহাল আয়াত একশো পাঁচ বলেছে কি আল্লাহ তাআলা, দেখো, মিথ্যা তো তারাই বানায় যারা আল্লাহর নিদর্শন সমূহের ওপর ঈমান রাখে না, বস্তু তারাই মিথ্যুক। কারা মিথ্যা কথা বলে দেখছো, এখানে বলা হয়েছে।
দুই নম্বর দলিল দিয়েছি আমরা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস রাসূল বলেন, মুনাফিকদের নিদর্শন তিনটি: কথা বলার সময় মিথ্যা বলে, প্রতিশ্রুতি ভঙ্গ করে এবং আমানতের খেয়ানত করে। বুখারী হাদিস, বুখারী ও মুসলিম, অর্থাৎ মুত্তাফাকুন আলাইহি, বুখারী তেত্রিশ আর মুসলিমে উনষাট। দেন আমরা এখানে লিখেছি কুফল, ব্যাখ্যা করেছি। মিথ্যা বলা অশোভনীয়, অত্যন্ত ঘৃণিত কাজ। চারিত্রিক চারিত্রিক স্খলনের কারণে অনেকে মিথ্যায় জড়িয়ে যায়। অনেকে চরিত্রিক খারাপ থাকলে মিথ্যা কথা বেশি বলে, ঠিক আছে। মানুষত্ববোধ ও রুচিশীলতা লোপ পেলেও অনেকে মিথ্যার বেসাতি তৈরি করে, কিন্তু সুস্থ ও সঠিক মনোমস্তিষ্ক কোনো ক্রমে মিথ্যা সমর্থন দিতে পারে না। তিন নাম্বার দেখো নির্দেশিকা, আমরা যদি পড়তে যাই অনেক সময় লাগবে, আমি একটু দেখিয়ে দিই। তিন নাম্বার নির্দেশিকা তোমরা এটা দেখে নাও, আমি কিছুটা এখানে অপেক্ষা করছি। ভিডিওটা তোমরা এখানে পজ করে লিখতে পারো, কোনো সমস্যা নেই, অনেকক্ষণ দেখেছি। এখন দেখো গালমন্দ এখান থেকে এ পর্যন্ত লিখে নেবে, দেন এখান থেকে এ পর্যন্ত লিখবে। আমি কোরআনের আয়াতটা একটু বলে দিই। ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমান মুবিনা। আল্লাহ তাআলা সূরা আহজাব আয়াত আটান্ন নম্বর আয়াতে বলেছেন, যারা বিনা অপরাধে ইমানদার পুরুষ ও নারীদের কষ্ট দেয় তারা অবশ্যই মিথ্যা অপবাদ এবং স্পষ্ট অপরাধের বোঝা বহন করে। অর্থাৎ এখানে বলা হচ্ছে কি গালমন্দ, এটা হলো গালমন্দ করা, ঠিক আছে। মিথ্যা কথা বলে একজনকে কষ্ট দেওয়া, এটা হলো গালমন্দ। অর্থাৎ বকাবাজি করা, উল্টাপাল্টা সামনাসামনি গালাগালি করা, এই জিনিসগুলো। হাদিসে আছে মুমিন ব্যক্তি কারো সম্মানে আঘাত করে না, কাউকে অভিশাপ দেয় না, অশ্লীল কাজ করে না, মন্দ কথা বলে না, ঠিক আছে। তিরমিজি হাদিস দু হাজার একশো পাঁচ। এবং এখানে আমরা অর্থাৎ এতটুকু দেখি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে, পড়তে গেলে অনেক সময় লাগবে, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। এরপরে আসি আমরা নির্দেশিকা চারের দিকে, একটু খেয়াল করো। অনর্থক কথাবার্তা। আমাদের সমাজে একটি প্রবাদ বাক্য আছে, কথাই চেরা ভেজে না, অর্থাৎ বেশি কথা বললেও চেরা ভেজবে না। কিন্তু বাস্তবতা হলো কথায় চেরা না ভিজলেও মানুষ কিন্তু ভেজে। কখনো কখনো শুধু অসতর্ক কথাবার্তাই মানুষের লেজে গোবরে অবস্থা করে দেয়। অর্থাৎ কথাই কিন্তু মানুষকে ধ্বংস করে দেয়। শুধু মুখের কথার কারণে অনেক সময় মানুষকে অনেক বড় বিপদে পড়ে যেতে হয়। একটি দলিল দিয়েছি দেখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন অর্থাৎ কোনো ব্যক্তির ইসলামের অন্যতম সৌন্দর্য হলো অর্থহীন কথা বা কাজ ত্যাগ করা। তিরমিজি হাদিস দু হাজার তিনশত আঠারো। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আর মানুষের মধ্যে থেকে কেউ কেউ না জেনে আল্লাহর পথ থেকে মানুষকে বিভ্রান্ত করার জন্য বেহুদা কথা খরিদ করে, আর তারা সেগুলোকে হাসি ঠাট্টা হিসেবে গ্রহণ করে। তাদের জন্য রয়েছে লাঞ্ছনাকর শাস্তি। সূরা লুকমান আয়াত ছয়। এবং এতটুকু আমি পড়ে দিই। মূলত আল্লাহর ভয় অন্তর থেকে কমে যাওয়ার ফলে মানুষ অযথা কাজ ও অহেতুক কথা বলে পাপাচারে লিপ্ত হয়। ইসলামে নিষিদ্ধ যে কোনো কাজ ও কথাই অনর্থক বলে বিবেচিত। চারদিকে বেহুদা ও অনর্থক বিষয়ের সরাসরি, অথচ বাজে কাজে সময় অপচয় না করে জিকির, কোরআন পাঠ, ভালো কাজের আদেশ ও মন্দ কাজ থেকে বিরত রাখার মতো ইবাদতের কত সুবর্ণ সুযোগ আমাদের রয়েছে। সময় অনেক দামি, তার চেয়ে দামি নিয়ামত আমাদের কথা বলার অঙ্গ ভাষা। এই নিয়ামত সমূহের মূল্য দেওয়া উচিত। অনর্থক কাজ ও কথা পরিহার করে সময় ও জীবনকে সঠিকভাবে আল্লাহর ইবাদতে ব্যয় করাই হবে বুদ্ধিমান ও বিবেক বিবেকবানের কাজ। ঠিক আছে, বুদ্ধি ও বিবেকের কাজ, বুদ্ধি ও বিবেকের দাবি। আল্লাহর সন্তুষ্টি অর্জন ও শাস্তি থেকে মুক্তি পেতে হলে আমাদের কোরআন ও হাদিসের নির্দেশনা অবশ্যই পালন করতে হবে। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন। আলহামদুলিল্লাহ। এই ছিল আজকে তোমাদের ভিডিওর সমাধান, অর্থাৎ হাদিস শরীফের সমাধান। আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। তোমরা যদি মনে করো যে এখান থেকে তোমরা আরবি লিখবে না, তাও করতে পারো, তবে সম্পূর্ণ মার্ক পাওয়ার জন্য আরবিটা লিখতে পারো। সেক্ষেত্রে তোমার নম্বর নম্বর বেশি পাবে, পাশাপাশি আরবি টাইপিং বা আরবি লেখাটা তোমার একটু ফাস্ট হবে, সুন্দর হবে। ঠিক আছে, চেষ্টা করবে, কোনো সমস্যা নেই। আজকে ভিডিওটি এই পর্যন্তই। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। জাযাকামুল্লাহু খয়রান। আমরা আজকে ভিডিওতে এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর অনলাইন প্রোগ্রামে দ্রুত ভর্তি হয়ে যাবে। ক্লাস শুরু করে দাও, নিজের স্কিলকে ডেভেলপ করতে সময় নষ্ট করো না, লকডাউনের মধ্যে বসে থাকো না। প্র্যাকটিক্যালি প্রাইভেট পড়ার থেকে তুমি ঘরে বসে অনলাইনে প্রাইভেট পড়তে পারবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।